নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Bengali tips W B P exam YouTube channel. তোমাদের সবাইকে জানাই স্বাগত আমাদের চ্যানেলে। বন্ধুরা, আজকে ওবিসি কেসের শুনানির একটা হওয়ার কথা ছিল, কিন্তু আজকে ওবিসি কেসের শুনানি কিন্তু হয়নি। মঙ্গলবার অর্থাৎ আজকে সুপ্রিম কোর্টের রাজ্যের ওবিসি তালিকা নিয়ে মামলার শুনানি হচ্ছে না, কারণ প্রধান বিচারপতি বি আর গাভাই মঙ্গলবার এজলাসে বসবেন না, তিনি বসছেন না, তার জন্য কিন্তু আজকে এই শুনানিটা হয়নি। রাজ্যের যে নতুন ওবিসি তালিকায় কলকাতা হাইকোর্টের স্থগিতাদেশের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছিল। অর্থাৎ রাজ্যে একটা নতুন ওবিসি তালিকা তৈরি করা হয়েছিল এবং সেখানে কিন্তু কলকাতা হাইকোর্ট স্থগিতাদেশ দেয় এবং তার বিরুদ্ধেই কিন্তু একটা নতুন মামলা দায়ের করে রাজ্য সরকার। তো সেই মামলাটা কিন্তু আঠেরো তারিখে তার একটা শুনানি আছে। আর প্রথম যেটা হচ্ছে সুপ্রিম সুপ্রিম কোর্টে চলছিল, যেটা প্রথম মামলা হয়েছিল, তো সেটা কিন্তু বাইশ তারিখে শুনানি আছে। তো দুটো ওবিসি রিলেটেড শুনানি, একটা আঠেরো তারিখে, একটা বাইশ তারিখে। তো এই হচ্ছে ওবিসি আপডেট। আর কিছু নেই বলার এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন।